হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সামনে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এলাম। আজকে আমার বাড়িতে কে এসছে দেখো, আমার ননদিনী। আমার ননদিনী এসে আমার ঘরে রান্না করছে। আজ কি কি রান্না করছে তাই তোমাদের সাথে সবটুকু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। রান্না করছে বলল আমাদের আমার ননদিনী। আমি বললাম আমি একা একা রান্না করে খাই, ভালো লাগছে না, তুমি একটু রান্না করো। তাই রান্না করছে চিকেন, কাঁঠা ইঁচড়ের তরকারি, সজনে ডাঁটা ভাজা আর আমের চাটনি। তা কী কী রান্না হয়েছে দেখি আমরা। এ দেখো মাংস চিকেনটা কষা হচ্ছে, রান্না হচ্ছে। এদিকে আমের চাটনি হচ্ছে, চাটনিটা হচ্ছে, এদিকে চিকেন কষা তৈরি হচ্ছে। দিয়ে দেখো এখানে রান্না হয়েছে। দেখো ইঁচড়ের তরকারি হয়ে গেছে, দেখো সজনে ডাঁটা ভাজা, ওখানে মাংসর আলু। আমার ননদ খুব সুন্দর রান্না করে। দেখো ভাত হয়ে গেছে। তোমরা সব কেমন আছো? নতুন বছরে ভালো থাকো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। খুব সুন্দর দেখো ভাত, তরকারি, সজনে ডাঁটা ভাজা, দেখো আমের চাটনি। দেখো ভাত বাড়া বেড়েছি, আমার মেয়ে খেয়ে যাবে।
দাও, কি রান্না করছো?
খুব যত্ন সহকারে রান্না করছে আমার ননদ।
মাংস। এই দেখো,
তাই আমি বললাম আজ তোমাকে নিয়ে আমি রান্নার ভিডিওটা বানিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, ঝুটি আজ দেখো কে আমাদের রান্নাঘরে ঢুকেছে, আমার ননদিনী। এটা আমার ননদ, অনেক কিছুই রান্না করেছে। এই যে কাঁঠালের ঝাল, এই যে এটা মাংসের আলু কাটা আছে, এই যে এটা
তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো।
সাজনের ডাঁটা ভাজা, এই যে মাংস হচ্ছে, ওইটাই চাটনি হচ্ছে, আর ভাত রান্না হয়ে গেছে।
অনেক ভালোবাসা রইল। আবার পরে
আমাদের রান্না সব হয়ে গেছে।
তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওয়ে দেখা হবে। Tata, bye bye.